ঝরে ঝড় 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 ভাদর বাদর বিরহ কাতর সর্বরী ঝরে ঝড় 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 ভাদর বাদর। ফিরিছে কোন অসীম রোদন, ফিরিছে এ কোন অসীম রোদন, কানন কানন মর্মরি। বিরহ কাতর সর্বরী ঝরে ঝর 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 ঝর। আমারও প্রাণের রাগিনী আজিয়ে গগনে গগনে উঠিছে বাজিয়ে। আমারও প্রাণের রাগিনী আজিয়ে গগনে গগনে উঠিছে বাজি। মোর হৃদয় একিরে ব্যাপিল তিমিরে, সমীরে সমীরে সঞ্চরি। বিরহ কাতর সর্বরী ঝরে ঝর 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 ঝর। এবারে ইউএসএ থেকে লিখছেন এগারোই জুলাই আঠেরোশো ছিয়ানব্বই, একশো ন নম্বর চিঠি আলাসিঙ্গাকে। আচ্ছা, আমি বারবার বলেছি আপনারা ওই পত্রাবলী পড়লে স্বামীজির আর কিছু পড়ার দরকার হয় না। তো আমার মনে হয়েছে যে স্বামীজির সম্বন্ধে জানতে গেলে এখন শুনুন, আর একটা কথা হচ্ছে যে এই স্বামীজির যে পত্রাবলী বা স্বামীজি যা কিছু বলেছেন এটা কিন্তু ঈশ্বরের আদেশে স্বামীজি বলেছেন। তো যখন ঈশ্বরের আদেশ হয় কোনো মানুষের ওপরে বা কোনো বক্তার ওপরে, তখন সেই আদেশ কিন্তু মানুষ শুনতে বাধ্য হয়।
এটা হচ্ছে ঈশ্বরের আদেশ তখনই দেন যখন মানুষ শুনতে বাধ্য হবে। সেই সুতরাং এই স্বামীজির মতন একই কথা আমি বা অন্য কেউ যদি বলেন, রিপিট করেন, তাতে কিন্তু কাজ কাজ হবে না। আমি বলছি বলে যদি আমি বলি তাহলে হবে না। স্বামীজি বলছেন যদি তাই হয়, মানে সেইভাবে যদি বলা হয়, তাহলে কিন্তু মানুষের মধ্যে কাজ হবে। কাজ তো হবেই, অবশ্যই হবে। প্রিয় আলাসিঙ্গা, তুমি পাঁচশো একচল্লিশ ডিয়ারবর্ন অ্যাভিনিউ, শিকাগো ছাড়া আর কোনো ঠিকানায় আমার পত্র লিখো না। তোমার শেষ চিঠিখানা সারা দেশ ঘুরে আমার কাছে পৌঁছেছে। আর পত্রটা যে শেষে পৌঁছলো, মারা গেল না, তার কারণ এখানে আমার কথা সকলে বেশ ভালো রকম জানে। সবার খানকতক প্রস্তাব ডাক্তার ব্যারোজকে পাঠাবে, তার সঙ্গে একখানা পত্র লিখে আমার প্রতি সহৃদয় ব্যবহারের জন্য তাকে ধন্যবাদ দেবে এবং আমেরিকার কতগুলি সংবাদপত্রে তা প্রকাশ করবার জন্য অনুরোধ করবে। মিশনারিরা আমার নামে যে মিথ্যা অপবাদ দিচ্ছে, আমি কারো প্রতিনিধি নই, ওইতেই তার উত্তম প্রতিবাদ হবে। বৎস, কী করে কাজ করতে হয় শেখো। এইভাবে দস্তুর মতো প্রণালীতে কাজ করতে পারলে আমরা খুব বড় বড় কাজ করতে নিশ্চিতই সমর্থ হব। গত বছর আমি কেবল বীজ বপন করেছি, এই বছর ফসল কাটতে চাই। ইতিমধ্যে ভারতে যতটা সম্ভব আন্দোলন চালাও। কিডি নিজেরভাবে চলুক, সে ঠিক পথে দাঁড়াবে। আমি তার ভার নিয়েছি, সে নিজের মতে চলুক, এ বিষয়ে তার সম্পূর্ণ অধিকার আছে। তাকে আমার আশীর্বাদ জানাবে। পত্রিকাখানা বার করো, আমি মাঝে মাঝে প্রবন্ধ পাঠাবো। বোস্টনের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রাইট কে একখানা প্রস্তাব পাঠাবে, তার সঙ্গে একখানা পত্র লিখে এই বলে তাকে ধন্যবাদ দেবে যে তিনিই সর্বপ্রথম আমেরিকায় আমার বন্ধুরূপে দাঁড়িয়েছিলেন, আর তাকেও ওইটি কাগজে ছাপাতে অনুরোধ করবে। তাহলে মিশনারিদের আমি যে কারুর প্রতিনিধি হয়ে আসিনি একথা মিথ্যা প্রমাণিত হবে। ডেট্রয়েটের বক্তৃতায় আমি নশো ডলার অর্থাৎ দু হাজার সাতশো টাকা পেয়েছিলাম। অন্যান্য বক্তৃতায় এক এক একটাতে এক ঘন্টায় আমি দুশো দু হাজার পাঁচশো ডলার অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা রোজগার করি, কিন্তু পাই মাত্র দুশো ডলার। একটা জুয়াচোর বক্তৃতা কোম্পানি আমায় আমায় ঠকিয়েছিল। আমি তাদের সংসব ছেড়ে দিয়েছি। এখানে খরচ হয়ে গেছে অনেক টাকা, হাতে আছে মাত্র তিন হাজার ডলার। আসছে বছরে আবার আমার অনেক অনেক জিনিস ছাপাতে হবে। আমি এইবার নিয়মিতভাবে কাজ করব মনে করছি। কলকাতায় লেখো, তারা আমার ও আমার কাজ সম্বন্ধে কাগজে যা কিছু বেরোয় কিছুমাত্র বাদ দিয়ে কিছুমাত্র বাদ না দিয়ে যেন পাঠায়। তোমরাও মাদ্রাজ থেকে পাঠাতে থাকো, খুব আন্দোলন চালাও। কেবল ইচ্ছাশক্তিতেই সব হবে। কাগজ ছাপানো অন্যান্য খরচের জন্য মাঝে মাঝে তোমাদের কাছে টাকা পাঠাবার চেষ্টা করব। সংঘবদ্ধ হয়ে তোমাদের একটা সমিতি স্থাপন করতে হবে, তার নিয়মিত অধিবেশন হওয়া চাই। আর আমাকে যত পারো সব খবরাখবর লিখবে। আমি যাতে নিয়মিতভাবে কাজ করতে পারি তার চেষ্টা করছি। এই বছর অর্থাৎ আগামী শীত ঋতুতে আমি অনেক টাকা পাবো, সুতরাং আমাকে অপেক্ষা করতে হবে।
ইতিমধ্যে তোমরা এগিয়ে চলো। তোমরা ডক্টর পল কেশরকে একখানা পত্র লিখো, আর যদিও তিনি আমার বন্ধুই আছেন, তথাপি তোমরা তাকে আমার জন্য কাজ করার জন্য অনুরোধ করো। মোট কথা, যতদূর পারো আন্দোলন চালাও, কেবল সত্যের অপলাপ না হয় এ বিষয়ে বিশেষ লক্ষ্য রেখো। বৎসগণ, কাজে লাগো, তোমাদের ভিতর আগুন জ্বলে উঠবে। মিসেস হেল আমার পরম বন্ধু, আমি তাকে মা বলি এবং তার কন্যাদের ভগিনী বলি। তাকেও একখানা প্রস্তাব পাঠিয়ে দিও, আর একখানা পত্র লিখে তোমাদের তরফ থেকে তাকে ধন্যবাদ দিও। সংঘবদ্ধ হয়ে কাজ করার ভাবটা আমাদের চরিত্রে একেবারেই নাই। এটা সর্বদাই যাতে আসে তার চেষ্টা করতে হবে। এটি করবার রহস্য হচ্ছে ঈর্ষার অভাব। এটি করবার রহস্য হচ্ছে ঈর্ষার অভাব। সর্বদাই তোমার ভ্রাতার মতে মত দিতে প্রস্তুত থাকতে হবে। সর্বদাই যাতে মিলেমিশে শান্তভাবে কাজ হয় তার চেষ্টা করতে হবে। এটাই সংঘবদ্ধ হয়ে কাজ করবার সমগ্র রহস্য। সাহসের সহিত যুদ্ধ করো। জীবন তো ক্ষণস্থায়ী, একটা মহৎ উদ্দেশ্যে জীবনটা সমর্পণ করো। জীবন তো ক্ষণস্থায়ী, একটা মহৎ উদ্দেশ্যে জীবনটা সমর্পণ করো। তুমি নরসিংহ সম্বন্ধে কিছু কিছু লেখনি কেন? সে একরকম অনশনে দিন কাটাচ্ছে। আমি তাকে কিছু দিয়েছিলাম, তারপর সে কোথায় যে চলে গেল কিছুই জানি না। সে আমায় কিছু লেখেও না। অক্ষয় ভালো ছেলে, আমি তাকে খুব ভালোবাসি। থিওসফিস্টদের সঙ্গে বিবাদ করবার আবশ্যক নেই। আমি যা কিছু লিখি তাদের কাছে গিয়ে সব বলো না। আহাম্মক থিওসফিস্টরা আগে এসে আমাদের পথ পরিষ্কার করে দিয়েছে, তা জানো তো? জজ হচ্ছেন হিন্দু আর কর্নেল অলকট বৌদ্ধ। জজ হচ্ছে হিন্দু আর কর্নেল অলকট হচ্ছে বৌদ্ধ। জজ এখানকার একজন উপযুক্ত ব্যক্তি। এখন হিন্দু থিওসফিস্টদের বলো তারা যেন জজকে সমর্থন করে। এমনকি যদি তোমরা তাকে সমধর্মাবলম্বী বলে সম্বোধন করে এবং তিনি আমেরিকা হিন্দু ধর্ম প্রচারের জন্য যে পরিশ্রম করেছেন সেজন্য ধন্যবাদ দিয়ে এক পত্র লিখতে পারো, তাতে তার বুকটা দশ হাত হয়ে উঠবে। আমরা কোনো সম্প্রদায়ে যোগ দেব না, আমরা কোনো সম্প্রদায়ে যোগ দেব না, কিন্তু সকল সম্প্রদায়ের প্রতি সহানুভূতি প্রকাশ করব ও সকলের সঙ্গে মিলেমিশে কাজ করব। স্মরণ রেখো যে আমি এখন ক্রমাগত ঘুরে বেড়াচ্ছি, সুতরাং পাঁচশো একচল্লিশ ডিয়ারবর্ন অ্যাভিনিউ শিকাগো হচ্ছে আমার কেন্দ্র। বালাজি সেক্রেটারি এবং আমাদের সকল বন্ধুকে আমার ভালোবাসা জানাবে। হুম। আমি তোমার চিঠি আসতে বিলম্ব দেখে নিরাশ হয়ে পড়েছিলাম, এখন দেখছি তোমার আহাম্মকিতেই এত দেরি হয়েছে। বুঝতে পারছো তো, ক্রমাগত আমি ঘুরছি আর চিঠি বেচারাকে ক্রমাগত নানা স্থানে খুঁজে আমাকে বার করতে হয়। ডাক্তার ব্যারোজকে ও ডাক্তার পল কেশরকে ওইগুলি ছাপার জন্য অনুরোধপত্র যেন ঐরূপ সভার প্রতিনিধির স্থানীয় কারোর কাছ থেকে যায়। খবরের কাগজে অমনি কিছু বেরোলে সে নিদর্শনরূপ গণ্য হয় না। সবচেয়ে নিয়ম অনুযায়ী উপায় হচ্ছে ডাক্তার ব্যারোজকে পাঠানো ও তাকে কাগজে প্রকাশ করতে অনুরোধ করা।
হুম। স্থিরভাবে লেগে থাকো। এ পর্যন্ত আমরা যে অদ্ভুত কার্য করেছি, এই বীরগণ এগিয়ে যাও, আমরা নিশ্চয় জয়লাভ করব। তারপর শীত ঋতু এলে লোকে যখন তাদের বাড়ি ফিরবে তখন আবার বক্তৃতাদি শুরু করে এবার সভা সমিতি স্থাপন করতে থাকব। সকলকে আমার আশীর্বাদ ও ভালোবাসা। খুব খাটো, সম্পূর্ণ পবিত্র হও, সম্পূর্ণ পবিত্র হও, উৎসাহ অগ্নি আপনি জ্বলে উঠবে। শুভাকাঙ্ক্ষী বিবেকানন্দ। পুনঃ সকলকে আমার ভালোবাসা, কাকেও কখনোই ভুলি না, তবে নেহাত অলস বলে সকলকে আলাদা আলাদা লিখতে পারি না। প্রভু তোমার সকলকে আশীর্বাদ করুন। পুনঃ ট্রিপ্লিকেনের ঠিকানা অথবা যদি কোনো সভা সমিতি স্থাপন করে থাকো তার ঠিকানা আমায় পাঠাবে। বিবেকানন্দ।